এই নবীর মধ্যে রয়েছে উত্তম আদর্শ, উত্তম চরিত্র। যার চরিত্র সার্টিফিকেট দিয়েছেন সকল সৃষ্টি সৃষ্টিকর্তা। আর তিনার ব্যাপারে কিছু অমানুষ মুরতাদ যার কটূক্তি করেছে, এই 92% মুসলিমের দেশে তাদের ফাঁসি ছাড়া অন্য কোনো বিচার হতে পারে না। আমরা প্রশাসনকে বলতে চাই, প্রশাসন কিছুদিন আগে কাশীপুরে গিয়েছিল ওই হীরা রায়কে গ্রেফতার করার জন্য। আমি জানতে চাই, যাওয়ার পরে কেন এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি?
টাকা দিয়ে টাকা।
কি হয়েছে আপনাদের? আমরা কি বুঝি না কিছু? আপনার শাপলা চত্বর দেখেছেন, আবারও শাপলা চত্বর রানীশংকৈলে তৈরি হবে। আমরা থানা ঘেরাও করবো।
থানা ঘেরাও আজকেই হবে, আজকেই।
যদি আপনারা হীরা রায় ও দীপু রায়কে এবং মণি রায়কে 48 ঘন্টার মধ্যে গ্রেফতার করে ফাঁসির ব্যবস্থা না করে আমরা থানা ঘেরাও করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কি আপনারা প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ।
এবারে সংগ্রাম
আল্লাহু আকবার।
মুসলমানের মুক্তির সংগ্রাম।
ফাঁসি চাই, ফাঁসি চাই, দিতে হবে। আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, কথা বলার অনেক আছে, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী রয়েছে। কথা আমাদের একটাই, দীপু রায়, মণি রায় আর হীরা রায়ের ফাঁসি চাই।
ফাঁসি চাই।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা এখন একটু
বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান? তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন। ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান।
কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান? তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ? সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে, পাচ্ছে লোপ। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, সত্য ধরা পড়বে ঠিক। বয়কট।